মানুষ যখন যে যার নিজের কাজে ব্যস্ত হয়ে পড়েছে, সেই সময় দিনের পর দিন হাজারেরও বেশি মানুষের প্রাণ বাঁচিয়ে চলেছেন ব্লাডমেটস। শুনতে অবাক লাগছে, শুনতে অবাক লাগলেও কথাটা সত্য। জানেন কি সেই ব্লাডমেটস? আমরা সেই প্রতিবেদন তুলে ধরছি, যারা দিনের পর দিন দিন এভাবে মানুষের পাশে থেকে মানুষের প্রাণ বাঁচিয়ে যাচ্ছে। এই ব্লাডমেটস হলো গোঘাটের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ, যার নাম দেওয়া আছে ব্লাডমেটস গোঘাট। এই গ্রুপটি খোলা হয় 4/5/22 সালে। এখনো পর্যন্ত এই গ্রুপের মেম্বার বেড়ে হয়েছে 617 জন। এবার আসি এই গ্রুপের মাধ্যমে কিভাবে মানুষের প্রাণ বাঁচাচ্ছে সেটা তুলে ধরছি। এই গ্রুপে যারা আছেন তারা রক্ত দেন, মানে রক্তদাতা, আবার হয়তো প্রয়োজনে রক্ত নেন। গোঘাটের মানুষ যখন রক্তের প্রয়োজনে রক্ত পাচ্ছে না, যখন রক্তের সংকট বাড়ছে, সেই সময় এই গ্রুপের সদস্যরা রক্তদান করছেন এবং প্রয়োজন হলে রক্ত চাইছেন। আজও বুধবার দেখা গেল সেই ছবি, 10 জন রোগীকে বাঁচাতে 10 জন রক্তদাতা রক্তদান করতে এসেছেন আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। তাই আপনারাও এগিয়ে আসুন, শুধু রক্ত নেওয়ার জন্য না, রক্ত দেওয়ার জন্য। Bangla Disha নিউজের পক্ষ থেকে এই গ্রুপকে কুর্নিশ জানায়। এই গ্রুপের অ্যাডমিন সহ অন্যান্যরা কি জানাচ্ছেন বিস্তারিত রইল আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha।
নমস্কার, আমি গোঘাট ব্লাডমেটস গ্রুপের অ্যাডমিন। আমরা দুজন তিনজন মিলে এই গ্রুপটা তৈরি করেছিলাম। এমডি আসলাম মল্লিক, বাজুরে বাড়ি, আমরা গ্রুপটা তৈরি করেছিলাম গোঘাটের এলাকার মানুষদের রক্তের চাহিদা পূরণ করার জন্য। আমাদের এই গ্রুপের 650 জন সদস্য আছে। আমরা প্রতিদিনই আমাদের সদস্যরা রক্ত দিতে যাই গোঘাট ব্লাডমেটসের পক্ষ থেকে। এবং আজ এটা আমাদের গর্বের বিষয়, আজকে আমাদের 10 জন ডোনার আরামবাগ ব্লাড ব্যাংকে রক্ত দিতে গেছে। এর জন্য আমরা ধন্যবাদ জানাই আমার গ্রুপের সকল সদস্যদের এবং আমি আশা করব আগামী দিনে এই গ্রুপের সকল সদস্যরা এবং আরও মানুষ উদ্বুদ্ধ হয়ে গোঘাট ব্লাডমেটসে যোগদান করবে এবং রক্তের চাহিদা আমরা কিছুটা পূরণ করতে পারবো। আমাদের এই গ্রুপের উদ্দেশ্য যে বিনামূল্যে রক্তদান আমরা করি। আমাদের এলাকায় যে সমস্ত পেশেন্টরা আছেন যারা রক্তের অভাবে ভুগে, তাদেরকে আমরা স্বেচ্ছায় রক্ত দিই। ধন্যবাদ।
এই যে গোঘাটে যে একটা রক্তের গ্রুপ আছে, ব্লাডমেট গ্রুপ, ব্লাডমেট গ্রুপ যে একটা আছে, ওই দাদাভাইদেরকে বলেছিলাম, তার জন্য আমাদেরকে রক্ত পেয়েছি। ওদের জন্য আমরা খুব উপকার পেয়েছি।
একটু জোরে বলুন।
ওদের জন্য আমরা খুব উপকার পেয়েছি। ওই দাদারা খুব উপকৃত। দীর্ঘদিন ধরে রক্ত দিয়ে আসছি বা আমি রক্ত নিচ্ছি।
আপনি রক্ত নিচ্ছেন? মানে কি হয়েছে আপনার রোগী?
আমার রোগীর থ্যালাসেমিয়া রোগ।
বাড়ি কোথায়?
বাড়ি নগুন্ডা।
কি নাম আপনার?
আমার নাম দীপঙ্কর খাঁ, আর পেশেন্টের নাম হচ্ছে অঙ্কিত খাঁ।
কে হয় পেশেন্ট আপনার?
পেশেন্ট আমার ভাইপো।
কি?
আমাদের গ্রুপের নাম হচ্ছে গোঘাট ব্লাডমেটস গ্রুপ। তা আমাদের অ্যাডমিন আছেন আমাদের চন্দনদা। তা সেই জায়গায় দাঁড়িয়ে আমরা একে অপরের পাশে রয়েছি, সহযোগিতায় রয়েছি, সহযোগিতার হাত বাড়িয়ে দিই এবং আমাদের গ্রুপ থেকে সকলের শুভকামনা রয়েছে। তা আমাদের গ্রুপের আজকে যার রক্তের প্রয়োজন আছে, আমাদের গ্রুপ থেকে আজকে 10 জনকে ডোনেট করা হয়েছে রক্ত। তা আমিও ডোনেট করতে এসেছি, 10 জনের মধ্যে আমিও একজন পড়ি। তা সেই জায়গায় দাঁড়িয়ে আমরা একে অপরের পাশে রয়েছি, থাকবো, এটুকুই বলব।
আপনার নাম?
আমার নাম বলরাম মণ্ডল।
কোথা থেকে এসেছেন?
মির্গে চাঁদা, মির্গে চাঁদা।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র 20 টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন 150 কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় 110 কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ নাম্বার 7585822578। Arambagh Motilal teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।